নমস্কার, ঋষি বানি ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশন্ত জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃষ বিষয়। একের পর এক গ্রহ সঞ্চার হওয়ার পরে রাশিচক্র এখন কিছুটা স্থবির। শনি, বৃহস্পতি, রাহু, কেতু, মঙ্গল এদের প্রত্যেকের পরপর ক্ষেত্র পরিবর্তন হওয়ার পরে এখন কিন্তু কিছুটা স্থিতিশীলতা এসছে তবে এর মধ্যেই দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু অবস্থায় বৃহস্পতি এবং এই অতিচারী অথচ উচ্চস্ত বৃহস্পতি হিউজ পাওয়ার দিয়ে প্রবেশ করবেন কর্কট রাশিতে তখন কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো কিন্তু তার আগে পর্যন্ত রাশিচক্র কিন্তু এখন কিছুটা স্থিতিশীল তাই এবার আমাদের মনের মধ্যে প্রশ্ন জেগে ওঠে যে আগামী তিন মাস অর্থাৎ জুন জুলাই আগস্ট আমাদের জন্য কেমন যাবে বৃষরাশি বৃষলগ্নের মানুষদের জন্য বাসটি ভালো খবর এই সময় এবং পাঁচটি খারাপ খবর সাবধানতা নেওয়া প্রয়োজন এমন পাঁচটি খবর এমন পাঁচটি বিষয় আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব ফলে আমরা প্রথমেই বলি ভালো কথাগুলি বৃষরাশি বা বৃষলগ্নের মানুষদের কর্মক্ষেত্রের সুপরিবর্তন বাড়ির কাছাকাছি ট্রান্সফার হয়ে চলে আসার সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে অনেকদিন ধরে দূরে চাকরি করছিলেন এবার চাকরির ক্ষেত্রটি বাড়ির কাছাকাছি শিফট করবার সম্ভাবনা এটা সৃষ্টি হবে কর্মক্ষেত্রে অ্যাপ্রিসিয়েটেড না হলেও নিজের শত্রুদেরকে চিহ্নিত করতে পারবেন রাশি বা লগ্নের মানুষজন শত্রুদেরকে আইডেন্টিফাই করবার পরে জীবন থেকে পেশা থেকে তাদেরকে একটু দূরে সরিয়ে দেওয়ার ক্ষমতা এটা কিন্তু বৃষর ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে দ্বিতীয় বিষয়টি হলো অর্থনৈতিক অবস্থা এবং সঞ্চয় টাকা পয়সা রাখার ক্ষমতা এটা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে ধরে খরচা করার মানসিকতা এটা আমরা বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাব বৃশরাশির মানুষদের ক্ষেত্রে দ্বিতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান অর্থ উপার্জনের প্রবণতাকে বাড়িয়ে তুলবার চেষ্টা করবে এবং এর ফলে টাকা পয়সা কিন্তু থাকবে জমবে রাহুর অবস্থান চাকরি প্রাপ্তির সম্ভাবনা সংযোগ তাকে অনেকটাই বুস্ট করবার চেষ্টা করবে অর্থাৎ টেন হাউসে যে রাহু রয়েছে তার কারণে যে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়েছিল সেটা অনেকটাই কন্ট্রোল হয়ে উঠবে এই সময় পরবর্তী বিষয়টি বৃষ রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে একাদশে শনিদেব এবং চতুর্থে কেতুর অবস্থানের কারণে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ আকর্ষণ সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে বড় ধরনের ভাবনা চিন্তা করার প্রবণতা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতা পুরনো শত্রুতা সেটা কিন্তু আবার জেগে উঠবার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে মানসিকতা এটাকে অটুট রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে বৃষরাশি বৃষলগ্নের মানুষদের পরবর্তী জুন মাসে বৃষরাশি বা লগ্নের মানুষরা বেশ কিছু বন্ধুত্ব খুঁজে পাবেন এমন কিছু মানুষের বন্ধুত্ব যাদের সংসর্গ যাদের উপস্থিতি আপনার জীবনের পজিটিভিটিকে অনেকটাই বাড়িয়ে দেবে আপনার জীবনে বেশ কিছু লেসন ক্রিয়েট করবে এই সমস্ত মানুষদের উপস্থিতি এবং তার কারণে আপনার কিন্তু জীবন ধারণের যে গতিধারা সেটা পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে চতুর্থিত আত্মীয় কুটুম্ব পরিজন বরিষ্ঠ ব্যক্তিবর্গ এদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে আপন প্রতি আপনার আতিথেয়তা এবং তাদের সঙ্গে আপনার মেন্টাল অ্যাটাচমেন্ট সেটা কিন্তু ভীষণ ভীষণভাবে বাড়তে চলেছে মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার সংযোগ এটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পঞ্চমত রাজনৈতিক স্থিতিশীলতা রাজনৈতিক সক্রিয়তা রাজনৈতিক অ্যাক্টিভিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যারা পলিটিক্যালি অ্যাসোসিয়েটেড রাজনীতির সঙ্গে কানেক্টেড সেই সমস্ত মানুষদের মধ্যে কিন্তু দ্রুত কিছু পরিবর্তনশীলতা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে অনেক বেশি মানবিক হয়ে উঠবার সম্ভাবনা এটা কিন্তু এই সময় রয়েছে এবার আমরা চলে আসবো বাবার অর্থহানির সম্ভাবনাকে বাড়িয়ে দেবে বাবার অর্থ বা সম্পত্তি হানি নিয়ে আপাতত আপনার দুশ্চিন্তার কোন বড় কারণ না থাকলেও বাবার পেপার্স খুঁজে না পাওয়ার কারণে ফিউচারে ভবিষ্যতে কিন্তু আপনাকে বেশ জটিল পরিস্থিতির মধ্যে পড়তে হবে তার একটা সংকেত সেটা কিন্তু আপনি পাবেন এবং এর জন্য আপনাকে যথেষ্ট দৌড়াদৌড়ি খোঁজাখুঁজি ইত্যাদি করতে হবে এবং প্রয়োজন হলে কিছু সরকারি অফিসেও যেতে হতে পারে এই সমস্ত সমস্যার কারণে আপনার জীবনের স্থিতিশীলতা বেশ খানিকটা বাধাপ্রাপ্ত হতে পারে দ্বিতীয়ত এই সময় হাঁটু কোমর এবং হৃদপিণ্ড এই তিনটি সংক্রান্ত শারীরিক সমস্যা সেটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে মানসিক অবস্থার পরিবর্তন মানসিক অবসন্নতা ইত্যাদিও সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভ ফিল্ডে আপনার দখল সেটাও কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই বাড়তে দেখতে পাব প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও অল্প বিস্তর অশান্তি অতৃপ্তি সৃষ্টি হতে পারে নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা এইটা কিন্তু দেখতে পাওয়া যাবে মানুষদের মধ্যে কিন্তু নেগেটিভিটি হলো কিছু মানুষ তারা তৈরি হবে যারা অকারণ আপনাকে ডিস্টার্ব করবার চেষ্টা করছে আপনি সাধারণভাবে গ্রো করবার চেষ্টা করছেন এবং সেই মানুষগুলো ভীষণ আপনাকে পেছনের দিকে টানার চেষ্টা করছে এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ ব্রেন্থের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় পুরনো কোনো সমস্যা সেটা আবার জেগে উঠতে পারে কোনো পুরোনো বন্ধুত্ব কোনো পুরোনো ভুল তার আত্মপ্রকাশ হওয়ার সম্ভাবনা ইত্যাদির সৃষ্টি হতে পারে এবং এরই সঙ্গে সঙ্গে আপনার কোনো ক্রিয়াশীলতা সেটা কিন্তু ডিস্টার্ব হওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে চলেছে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে এই সময়ে একটি বিষয় আমরা খেয়াল রাখবো ব্যক্তিত্ব এবং প্লিজিং পার্সোনালিটি এটা দেখতে পাওয়া যাবে বাড়তে আপনার ব্যক্তিত্বে সবাই কিন্তু অনেকটাই তুষ্ট পরিতৃপ্ত হয়ে উঠবেন সবার মধ্যে একটা হ্যাপিনেস এইটা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি মানুষদের কর্মক্ষমতা এটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কর্মক্ষমতা বৃদ্ধির সাথে সাথে তাদের পরিশ্রম হিউজ অ্যাক্টিভিটি সেটাও কিন্তু আমরা বাড়তে দেখতে পাবো এর সাথে ইচ্ছা বাড়তে দেখতে পাওয়া যাবে সেকেন্ডারি প্রফেশন জেনারেট করবার একটা চেষ্টা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে ইতিমধ্যেই আমরা বলেছি বৃষরাশি রাশি বা মানুষজন তাদের মধ্যে কিন্তু আধ্যাত্মিকতার ভাব বাড়তে দেখতে পাওয়া যাবে জ্যোতিষের প্রতি আগ্রহ এটাও কিন্তু আমরা বাড়তে দেখব আর যদি জ্যোতিষের প্রতি আগ্রহ বাড়ে যদি জ্যোতিষ শিখতে মন চায় সেই ক্ষেত্রে সরাসরি ঋষিবাড়ি বাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজি আমাদের অনলাইন এবং অফলাইন নতুন ব্যাচ শুরু হতে চলেছে সরাসরি সংযুক্ত হতে পারেন চারটে সেমিস্টারে আমরা একটা কমপ্লিট কারিকুলাম জেনারেট করেছি এবং আমার বিগত বারো বছরের জ্যোতিষ শিক্ষক জীবনের সমস্ত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা একটা কম্প্যাক্ট সিলেবাস ডিজাইন করেছি যেটা পশ্চিমবঙ্গের বাজারে কাজ করতে গেলে প্রত্যেকটি পদক্ষেপে আপনার সঙ্গী হবে এই কোর্সের মধ্যে যেমন জ্যোতিষ রয়েছে তার সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্র সংখ্যা দত্ত এবং হস্তরেখা বিদ্যার একটা অদ্ভুত কম্বিনেশন আমরা জেনারেট করতে সক্ষম হয়েছি এই কম্বিনেশন আপনাকে কিন্তু একটা আলাদাই মাত্রা এনে দেবে যখন আপনি চর্চা করবেন চারটি সার্টিফিকেশন জ্যোতিষ অর্ণব জ্যোতিষ বিশারদ জ্যোতিষ শাস্ত্রী জ্যোতিষ আচার্য আপনার শিক্ষাকে সম্পূর্ণতা প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে সিস্টেম অফ ভেরিফিকেশন কোনো একটা জায়গায় আপনি কোর্স করছেন শিখছেন সেটার যে মান্যতা সেটা দেবেই তার ভেরিফিকেশান সিস্টেম সেটা আমরা আপনার জন্য রেডি করব। সুতরাং জ্যোতিষ শিখতে চাইলে দেরি না করে সরাসরি ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে সংযুক্ত হতে হবে এছাড়াও আমরা শর্ট টার্ম ট্যারো কার্ড রিডিং ক্লাস স্টার্ট করতে চলেছি এবং যদি আপনারা ট্যারো কার্ড রিডিং শিখতে চান ফেস রিডিং শিখতে চান এঞ্জেল হিলিং শিখতে চান সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন বা আদি শক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার